আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, মেট্রো রেলের সেমি স্কিল মেনটেনার এবং সেকশন ইঞ্জিনিয়ার পদের গুরুত্বপূর্ণ সাবজেক্টিভ প্রশ্ন। তো অনেকে বিভিন্ন সময় প্রশ্ন করেছেন যে আগামী কিছুদিনের মধ্যে যে semi skill maintainer section engineer পদে পরীক্ষা হচ্ছে সেখানে সাবজেক্টিভ প্রশ্ন আসবে, সেগুলো কীরকম। তো আজকে আলোচনা করব সাবজেক্টিভ কোশ্চেন নিয়ে। উত্তরগুলো আপনারা ভিডিও পজ করে দেখে নেবেন, আমি শুধু প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। তো এক নম্বর প্রশ্নটি হচ্ছে এসি জেনারেটর ও ডিসি জেনারেটরের মধ্যে পার্থক্য লিখুন। তো এখানে আপনার উত্তরগুলো দেখে নেবেন। এসি, এটা হচ্ছে এসি জেনারেটর এবং আরেকটি রয়েছে ডিসি জেনারেটর। তো উত্তরগুলো আপনারা একটু পড়ে নেবেন। আচ্ছা, তারপরে হচ্ছে ফুল ওয়েভ রেকটিফায়ারের সাহায্যে জেনার ডায়োড ব্যবহার করে এসিকে পিওর ডিসিতে রূপান্তরের সার্কিট ডায়াগ্রাম। তো ডায়াগ্রামটা আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি দেখার সময় ফোনটি আপনার ল্যান্ডস্কেপে নিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে। তারপর হচ্ছে তিন নম্বর বাইলেটারাল নেটওয়ার্ক কাকে বলা হয়, তো এখানে উত্তরটি দেওয়া আছে। তারপর চার নম্বর হচ্ছে দুই ওয়াট মিটার পদ্ধতি তিন ফাইভ পাওয়ার পরিমাপের সময় কখন একটি ওয়াট মিটারের পার্ট নেগেটিভ দেখাবে। তো এখানে দেওয়া আছে যেটা শূন্য দশমিক পাঁচের নিচে হবে। তারপরে হচ্ছে পাঁচ দুই ওয়াট মিটার পদ্ধতিতে তিন ফাইভ পাওয়ার পরিমাপ, এটার একটি ডায়াগ্রাম চেয়েছে, তো আপনার ডায়াগ্রামটি দেখতে পাচ্ছেন। তারপর ছয় নম্বর হচ্ছে ট্রান্সফরমারের শর্ট সার্কিট টেস্ট করার সময় লো সাইড শর্ট ব্যবহার করা হয় কেন, তো কেন এটার উত্তরটা দেখুন। তারপর এখানে একটি ছোট অঙ্ক দেওয়া আছে যে একটি আর সিরিজের সার্কিটের আর এর মান সিক্স এবং সি এর মান দুইশো হলে টাইম কনস্ট্যান্ট কত। তো টাইম কনস্ট্যান্টের সূত্র দিয়ে আপনারা মানটি বের করবেন। তারপর হচ্ছে কারেন্ট ট্রান্সফরমারের সেকেন্ডারি সবসময় শর্ট সার্কিট করে রাখতে হয় কেন, তো কেন উত্তরটি একটু দেখে নেবেন। তারপর হচ্ছে নয় নম্বর ফুল ওয়েভ ব্রিজ রেকটিফায়ার করো, এখানে একটি ডায়াগ্রাম চেয়েছে, তো আপনার ডায়াগ্রামটি একটু দেখে নিন। তারপর হচ্ছে ট্রান্সডিউসার কাকে বলা হয়। এগারো নম্বর হচ্ছে পাইলট অ্যাক্রাইটর বলতে কি বুঝো, এগুলো শর্ট কোশ্চেন। তারপর হচ্ছে সিনক্রোনাস রিঅ্যাক্টাস কাকে বলে। তেরো নম্বর হচ্ছে জাম্পার ওয়ান্ডিং কাকে বলা হয়। চোদ্দ নম্বরটা হচ্ছে ইউনিট পাওয়ার ফ্যাক্টরের দুটি ওয়াট মিটারের পার্ট কেমন, পার্ট পার্ট হচ্ছে সমান। পনেরো নম্বর হচ্ছে ট্রান্সফরমারের কোরকে ল্যামিনেটেড করার মূল কারণ কি, যেটা হচ্ছে কারেন্ট লস কমানো। তারপর হচ্ছে পাওয়ার গ্রিড কাকে বলা হয়, এখানে গ্রিডের সংজ্ঞাটা দেখতে পাচ্ছেন। ক্যাচমেন্ট এরিয়া কাকে বলে।
ওপেন সার্কিট টেস্ট করার সময় হাই সেট খোলা রাখা হয় কেন? তো উত্তরটা আপনারা দেখে নেন। তারপর হচ্ছে বৈদ্যুতিক দুর্ঘটনার কারণসমূহ লেখো। তো অনেকগুলো কারণ রয়েছে বৈদ্যুতিক দুর্ঘটনার, তো এগুলো হচ্ছে বৈদ্যুতিক দুর্ঘটনার কারণ। তো বিশ নম্বরটা হচ্ছে বৈদ্যুতিক পরিমাপক যন্ত্রের নামগুলো লেখো। এখানে বেশ কিছু যন্ত্রের নাম দেওয়া আছে। তারপর হচ্ছে একুশ নম্বর সেলফ ইন্ডাকটেন্স ও মিউচুয়াল ইন্ডাকটেন্সের মধ্যে পার্থক্য লেখো। তো এটা আপনারা অবশ্যই পরীক্ষার হলে পার্থক্য দুই পাশে লিখবেন, বাম পাশ এবং ডান পাশ করে লিখবেন। আচ্ছা, বাইশ নম্বরটা হচ্ছে এগারো by zero point four K V substation single line diagram আঁকো। তো আপনার ডায়াগ্রামটা একটু দেখে নিন। আপনাদের যদি কোনো বই থাকে সেই বই থেকে আপনারা এটা পড়ে নিতে পারেন। আচ্ছা, বাইশ নম্বর হচ্ছে সার্কিট ব্রেকার এবং রিলে কয়েল অঙ্কন করো। তো এখানে সার্কিট ব্রেকার আর রিলে কয়েলটা হচ্ছে আপনারা একটু দেখে নেবেন। এটা হচ্ছে রিলে কয়েল। আচ্ছা, তারপর হচ্ছে তার ও কেবলের মধ্যে পার্থক্য লেখো। এটা আমি এখানে উত্তরটা দিলাম না, এটা আপনারা গুগলে তার ও কেবলের পার্থক্য লিখলে অনেকগুলো পার্থক্য চলে আসবে। তো চব্বিশ নম্বর হচ্ছে কয়েক প্রকার হোল্ডারের নাম লেখো। এখানে বেশ কিছু হোল্ডারের দেওয়া আছে। তারপর হচ্ছে সুইচ প্রধানত কত প্রকার। তারপরে ছাব্বিশ নম্বর হচ্ছে সিনক্রোনাস স্পিড ও রোটর স্পিডের মধ্যে পার্থক্য লেখো। এটা আপনারা গুগলে সার্চ করলে চলে আসবে উত্তরগুলো, এটা আর দিলাম না। তারপর হচ্ছে কারেন্ট ট্রান্সফরমার ও এনার্জি মিটার সংযোগ দেখাও। তো সংযোগের চিত্রটা এরকম, একটু দেখে নেবেন। তারপর আঠাশ নম্বরটা হচ্ছে ডিসি জেনারেটরের বিভিন্ন অংশ লেখো, কয়েকটি অংশ দেওয়া আছে। তারপর হচ্ছে উনত্রিশ ডিসি মোটরের বিভিন্ন অংশ লেখো, বিভিন্ন অংশ রয়েছে ডিসি মোটরে। তারপর হচ্ছে ক্যাপাসিটার মোটর চিত্র অঙ্কন করো, তো চিত্রটা আপনারা একটু দেখে নিন। তারপরে হচ্ছে একটি বাতির গায়ে দুশো বিশ ভোল্ট ষাট ওয়াট লেখার অর্থ কী? তো এটা আপনার গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, অথবা নবম দশম শ্রেণীর যে পদার্থবিজ্ঞান বইটি আছে সেখান থেকে পেয়ে যাবেন। বত্রিশ নম্বর হচ্ছে সিঙ্গেল ফেজ এনার্জি মিটার সংযোগের একটি চিত্র অঙ্কন করো। তো এটা হচ্ছে চিত্র।
তারপর তেত্রিশ নম্বর হচ্ছে বিদ্যুৎ পরিবাহী পদার্থের বৈশিষ্ট্য এবং চৌত্রিশ হচ্ছে বিদ্যুৎ অপরিবাহী পদার্থের বৈশিষ্ট্য। এটা পেয়ে যাবেন আপনারা গুগলে অথবা যে কোনো বই থেকে পেয়ে যাবেন। পঁয়ত্রিশ নম্বর হচ্ছে সিরিজ মোটরের ব্যবহার লেখো, এখানে কিছু ব্যবহার দেওয়া আছে। ছত্রিশ নম্বর হচ্ছে শান্ট মোটরের ব্যবহার লেখো। তো এখানে অল্প কয়েকটি ব্যবহার রয়েছে, দুইটি সেন্ট্রিফিউগাল পাম্প, রিসিপ্রোকাল পাম্প। তো সাঁইত্রিশ নম্বর হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের পরিধি, গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, গোলকের আয়তনের সূত্রটি লেখো। তো এই সূত্রগুলো আপনারা একটু পড়ে নেবেন বিভিন্ন বই থেকে। আটত্রিশ নম্বর হচ্ছে র্যাম এবং রোমের পার্থক্য লেখো। এটা খুব কমন একটি প্রশ্ন, এটা একটু পড়ে নেবেন গুগল থেকে। উনচল্লিশ হচ্ছে ইগনিটর কয়েলের গঠন প্রণালী লেখো। তো এখানে গঠন প্রণালীটি দেওয়া আছে, আপনারা একটু ভিডিও পজ করে দেখে নেবেন। তো চল্লিশ নম্বরটা হচ্ছে ব্রেক প্রধানত কত প্রকার ও কী কী, এখানে দুই প্রকার ব্রেকের কথা বলা হয়েছে। তারপর একচল্লিশ হচ্ছে ওয়েল্ডিং ও সেন্টারিংয়ের মধ্যে পার্থক্য লেখো। তো এটা আপনারা গুগল করে দেখে নিতে পারেন অথবা এখানেও একটু দেখে নিতে পারেন, যদিও লেখাগুলো খুব খারাপ, তারপর একটু বোঝার চেষ্টা করবেন। আচ্ছা, স্যান্ড কাস্টিংয়ে কী কী মালামাল ও যন্ত্রপাতি ব্যবহৃত হয়, এখানে কয়েকটি যন্ত্রপাতির নাম দেওয়া আছে। তারপরে যেটা হচ্ছে টু স্ট্রোক ইঞ্জিন এবং ফোর স্ট্রোক ইঞ্জিনের পার্থক্য, তো পার্থক্যটি পড়ে নেবেন অথবা গুগল করে আপনারা একটু দেখে নেবেন। তারপর প্রশ্নটি চুয়াল্লিশ নম্বর, মেশিন রক্ষণাবেক্ষণের ছয়টি লক্ষ্য কী কী, তো এখানে লক্ষ্যগুলো রয়েছে, অথবা গুগল ক্রোম করে একটু সুন্দর করে প্রশ্নগুলো পড়বেন। পঁয়তাল্লিশ হচ্ছে একটি আদর্শ সার্কিটের উপাদান কয়টি এবং কী কী, তো এখানে একটা ডায়াগ্রাম দেওয়া আছে, এটা একটু দেখে নেবেন। তারপরে হচ্ছে ছেচল্লিশ, মিডিয়াম ট্রান্সমিশন লাইন কী কী পদ্ধতিতে পরিমাপ করা হয়। সাতচল্লিশ, রিলে বলতে কী বোঝায়, এটা হচ্ছে গুগলে দেখে নেবেন, এটা উত্তরটা দেওয়া হলো না। আটচল্লিশ, ইকোনোমাইজারের কাজ কি, এটা গুগল থেকে দেখে নেবেন। উনপঞ্চাশ হচ্ছে ইনস্ট্রুমেন্ট ট্রান্সফরমার সহ এনার্জি মিটার ডায়াগ্রাম, তো সে ডায়াগ্রামটি আপনার দেখে নিন। তারপর পঞ্চাশ নম্বর হচ্ছে ডিজেল পাওয়ার প্লান্ট চালু ও বন্ধ করার পদ্ধতি, তো এখানে দেওয়া আছে চালু বন্ধ করার পদ্ধতি। একান্ন হচ্ছে আইপিএস এর সংযোগ চিত্র আঁকো, এটা হচ্ছে আইপিএস এর সংযোগ চিত্র। তারপর হচ্ছে বাহান্ন নম্বর ইলেকট্রন, প্রোটন ও নিউট্রনের ভর, ব্যাসার্ধ ও চার্জ কত, এটা আপনারা নবম দশম শ্রেণীর হচ্ছে রসায়ন বই থেকে পেয়ে যাবেন। তিপ্পান্ন নম্বরটা হচ্ছে ইলেকট্রিসিটির এফেক্টগুলো কী কী। তারপর চুয়ান্ন নম্বর হচ্ছে চুম্বকের প্রধান ধর্ম কয়টি ও কী কী। পঞ্চান্ন হচ্ছে সাধারণ সেল বা ভোল্টাইক সেলের গঠন লেখো, তো এটা গুগলে আপনারা পেয়ে যাবেন। ভোল্টাইক সেলের ত্রুটিগুলো সেখানে পেয়ে যাবেন। ড্রাই সেলের গঠন লেখো, সোলার সিস্টেমের উপাদান কী কী। তারপর হচ্ছে ওহমের সূত্রটি বিবৃত করুন, নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ে পেয়ে যাবেন অথবা গুগল ট্রান্সলেট করে দেখতে পারেন। ক্যাপাসিটার প্রধানত কত প্রকার। তারপর হচ্ছে একশোটি সিরিজে সংযুক্ত ক্যাপাসিটারের ক্যাপাসিট্যান্স নির্ণয় করো। তো এখানে একটু সূত্র দেওয়া আছে, সূত্রটা আপনার হাতে কলম প্র্যাকটিস করবেন।
আচ্ছা, তারপর যে ডায়াগ্রামটা আছে সেটা হচ্ছে সার্কিটে ওয়াট মিটারের সংযোগ দেখাও, এটা হচ্ছে ওয়াট মিটারের সংযোগ। তারপরে হচ্ছে যান্ত্রিক ও বৈদ্যুতিক ক্ষমতার মধ্যে সম্পর্ক দেখাও। তো এটা হচ্ছে সম্পর্কটি, আপনারা একটু দেখে নেবেন। তারপরে যে প্রশ্নটা, এক মিলিমিটার ব্যাস এবং এক মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি তারের রেজিস্ট্যান্স হচ্ছে টু, তারের উপাদানের আপেক্ষিক রেজিস্ট্যান্স কত, সেটা হচ্ছে আপনার প্রশ্নটি, এটা উত্তরটা দেখে নেবেন। তারপরে একটি প্রশ্ন রয়েছে, একশো মিটার লম্বা একটি ম্যাঙ্গানিজ তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে শূন্য দশমিক এক এম এম স্কোয়ার এবং রেজিস্ট্যান্স হচ্ছে fifteen to ten to the power minus ten ohm metre, তারটির resistance কত, এখানে উত্তরটি দেওয়া আছে। ঠিক আছে, চৌষট্টি নম্বরটা। পঁয়ষট্টি হচ্ছে রেজিস্ট্যান্সের সূত্রটি প্রতিপাদন করো। এখানে হচ্ছে রেজিস্ট্যান্সের সূত্রটি দেখতে পাচ্ছেন, অথবা গুগল করে আপনারা একটু সুন্দরভাবে দেখবেন, অথবা নবম দশম শ্রেণীর পদার্থ বই থেকে দেখতে পারবেন। তারপরে যে অঙ্কটি দেওয়া আছে, একটি বাতির চতুর্দিক বারোশো নিউ নিউম্যান আলো প্রদান করে, তো বাতির চার মিটার সরাসরি নিচের বিন্দু থেকে ছয় মিটার দূরবর্তী কোনো বিন্দু ইলুমিনেশন কত হবে বের করো। তো এটা হচ্ছে উত্তরটি। সাতষট্টি নম্বর হচ্ছে এসি থ্রি ফেজ ব্যবহারের সুবিধা লেখো, এটা গুগল করে দেখে নেবেন। আটষট্টি নম্বর হচ্ছে ইলুমিনেশনের সূত্রটি লেখো, তো এটা হচ্ছে সূত্রটি, ভিডিওটি পজ করে আপনারা দেখে নেবেন। উনসত্তর নম্বর হচ্ছে বৈদ্যুতিক ল্যাম্প কত প্রকার ও কী কী। তারপর সত্তর নম্বর হচ্ছে হর্ন কত প্রকার ও কী কী। E six zero one three বলতে কী বোঝায়, এটা গুগল করে দেখে নেবেন। ইঞ্জিন লুব্রিকেটিং কি এর প্রয়োজনীয়তা কী, সিআই এবং এসআই ইঞ্জিনের মধ্যে পার্থক্য কী, তো এটা হচ্ছে পার্থক্য। E six zero one three এটা হচ্ছে এই চিত্রটি, সেটা একটু দেখে নেবেন আপনারা। তারপর হচ্ছে যদি কোনো পরিবাহীর ব্যাস দ্বিগুণ করা হয় তাহলে এর রেজিস্ট্যান্স কত হবে, তো এটা হচ্ছে তার প্রশ্ন উত্তর। তারপর হচ্ছে স্পেসিফিক রেজিস্ট্যান্স কাকে বলে, মেশিন শপের পাঁচটি মেশিনের নাম লেখো, একটি ইঞ্জিনের পাঁচটি অপরিহার্য সিস্টেম কী কী, মেকানিক সিস্টেমের উপাদানগুলো কী কী, রেফ্রিজারেন্ট কাকে বলে, ছয় প্রকার ওয়েল্ডিংয়ের নাম কি, টন অফ রেফ্রিজারেশনের সংজ্ঞা দাও। একাশি নম্বরটা গেল। এটা হচ্ছে টন অফ রেফ্রিজারেশনের সংজ্ঞা, এখানে চিত্র দেওয়া আছে। তারপরে হচ্ছে ডিসি জেনারেটরের প্রকারভেদ আলোচনা করো, এটা গুগল করে আপনারা দেখে নেবেন। তিরাশি হচ্ছে স্টার ও ডেল্টা সংযোগের মধ্যে পার্থক্য কী, এটা গুগল থেকে দেখে নেবেন। চুরাশি হচ্ছে পিটিওআই ভোল্ট মিটার সংযোগ কী, পিটিও ভোল্ট মিটারের সংযোগটা এরকম। তারপর পঁচাশি হচ্ছে ইনসুলেটর কত প্রকার ও কী কী। ছিয়াশি নম্বর আন্ডারগ্রাউন্ড কেবল কয়টি পদ্ধতিতে বসানো হয় এবং কী কী। জয়েন্টের ধাপসমূহ লেখো, জয়েন্ট কত প্রকার ও কী কী, ফিউজ প্রধানত কত প্রকার, আর্থিংয়ের উপাদান কয়টি ও কী কী, এগুলো গুগল করে সহজে দেখতে পাবেন।
তারপরে হচ্ছে দুটি সুইচ দ্বারা একটি বাতি নিয়ন্ত্রণের ডায়াগ্রাম চিত্রটি এরকম। তারপর হচ্ছে একটি বাতিকে তিন জায়গা থেকে নিয়ন্ত্রণ কীভাবে করা হয়, তাহলে এটা হচ্ছে দ্বিতীয় ডায়াগ্রাম। আর এটা হচ্ছে কলিং বেলের চিত্র, এটা হচ্ছে কলিং বেলের চিত্রটি। তারপর হচ্ছে একানব্বই গেল তিনটি প্রশ্ন একসাথে। বিরানব্বই হচ্ছে টিউবলাইট সংযোগ, চেঞ্জ ওভার সুইচটা ডায়াগ্রামটা দেখো, এটা হচ্ছে টিউবলাইট সংযোগ আর এটা হচ্ছে চেঞ্জ ওভার সুইচ এই ডায়াগ্রাম। আচ্ছা, তারপর তিরানব্বই হচ্ছে পাঁচ এম্পিয়ার কারেন্ট একশো কুলম্ব চার্জকে স্থানান্তরিত করতে কত সময় লাগবে। লিনিয়ার নেটওয়ার্ক কাকে বলে, এটা গুগল করে দেখে নিতে পারেন। শর্ট সার্কিট কারেন্ট নিরূপণের পদ্ধতি কয়টি ও কী কী। তারপর ছিয়ানব্বই হচ্ছে nine volt pure D C circuit diagram, এটা হচ্ছে সেই ডিসি সার্কিট ডায়াগ্রামটি। তারপরে সাতানব্বই হচ্ছে কয়েক প্রকার জয়েন্টের নাম লেখো, এটা গুগল করে দেখে নেবেন। একটি তারের specification two into three into two by twenty two P V C বলতে কী বোঝায়। নিরানব্বই হচ্ছে গঠন ও ব্যবহার অনুযায়ী সুইচ কত প্রকার এবং কী কী। বা একশো নম্বরটা হচ্ছে একটি আদর্শ ওপি অ্যাম্পিয়ারের বৈশিষ্ট্য লেখো, এটা গুগল করে দেখে নেবেন। তারপর হচ্ছে জেনার ডায়োডের সাহায্যে ভোল্টেজ স্টেবিলাইজারের চিত্র, তো এটা হচ্ছে সেই চিত্রটি। তারপর হচ্ছে একশো দুই ইন্ডাকশন মোটর সিনক্রোনাস মোটরের মধ্যে পার্থক্য লেখো, তো এখানে একটু দেখে নেবেন, যদি বুঝতে সমস্যা তাহলে গুগল করবেন। আচ্ছা, একশো তিন নম্বর হচ্ছে ডাই ইলেকট্রিক গেজের সাহায্যে কী করা হয়। তারপর একশো চার নম্বরটা হচ্ছে মোটর ও জেনারেটরের মধ্যে পার্থক্য, মাইক্রোওয়েভের ফ্রিকোয়েন্সি রেঞ্জ কত। একশো ছয় হচ্ছে মাইক্রো কন্ট্রোলার ও মাইক্রো প্রসেসরের মধ্যে পার্থক্য লেখো। তারপর হচ্ছে বৈদ্যুতিক ফিউজ কত প্রকার। একশো আট নম্বর হচ্ছে আইসোলেটর কাকে বলে। একশো নয় হচ্ছে দুটি অল্টারনেটর প্যারালালে চালাতে কি কি শর্ত পূরণ করতে হবে। একশো দশ হচ্ছে কার্শফের সূত্র কয়টি এবং কী কী। একশো এগারো হচ্ছে ইউনিভার্সাল মোটরের চিত্র আঁকো, এটা হচ্ছে ইউনিভার্সাল মোটরের চিত্র, আপনার খাতা কলম প্র্যাকটিস করবেন এগুলো। তারপর হচ্ছে একশো বারো এমিটার, ভোল্টমিটার এবং ওয়াট মিটারের সমন্বয়ে একটি বর্তনী আঁকো, তো সেই বর্তনী অ্যামিটার, ভোল্টমিটার, ওয়াট মিটার। একশো তেরো হচ্ছে এসি সিস্টেমে সিঙ্গেল ফেজের তুলনায় পলি ফেজের সুবিধা লেখো, তো একশো তেরো গুগল করে দেখে নেবেন। আর লো পাস ফিল্টার, এটা হচ্ছে লো পাস ফিল্টারের একটি ডায়াগ্রাম। তারপরে একশো চোদ্দোর পরে হচ্ছে একশো পনেরো সিলিং ফ্যানের সার্কিট ডায়াগ্রাম লেখো, এটা হচ্ছে সিলিং ফ্যানের সার্কিট ডায়াগ্রাম। তারপর একশো ষোলো নম্বর হচ্ছে কুলম্ব কি, তো পেট্রোল ইঞ্জিনের পিবি এবং টিডি ডায়াগ্রাম। তারপরে হচ্ছে কন্ডাক্টর, সেমিকন্ডাক্টর, এটা হচ্ছে পিবি এবং টিডি ডায়াগ্রাম। তো আরেকটা প্রশ্ন হচ্ছে কন্ডাক্টর, সেমিকন্ডাক্টর এবং ইনসুলেটর এনার্জি লেভেল ডায়াগ্রাম, সেটাও নিচে দেওয়া আছে। এটা হচ্ছে কন্ডাক্টর, সেমিকন্ডাক্টর এবং ইনসুলেটরের এনার্জি লেভেলের ডায়াগ্রাম। তো এই ছিল প্রশ্ন।
সেমি স্কিল মেনটেনার এবং সেকশন ইঞ্জিনিয়ারের একশো আঠারোটি প্রশ্ন। এগুলো আপনার খাতা কলম প্র্যাকটিস করবেন। যেগুলোর উত্তর নেই, যদি কোনো উত্তর খুঁজে না পান সেক্ষেত্রে কমেন্ট করবেন, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আর বাকি উত্তরগুলো আপনার গুগলে সার্চ দিলেই চলে আসবে, এজন্য এখানে উত্তরগুলো দেওয়া হয়নি, ভিডিওটি বড় হয়ে যাবে ভেবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।